এই তরকারিটা দেখতে কিন্তু কলিজার বুনার মতন লাগতেছে, কিন্তু এটা কলিজার বুনা না, কোনো মাংসের তরকারিও না, কোনো খাইতে কিন্তু মাংসের থেকে আরো সুস্বাদু। একবার সবাই ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা। তো যারা মিস করছেন তারা একবার হইলেও খাইয়ে দেখবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কিরম আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আমি এই তরকারিটা বানাইবার লিগে আমি তিনটা ডিম লইছি, তো আন্ডা লইছি। তা আন্ডা কারি বানাই আমি। তা আন্ডা এত সুস্বাদু একটা জিনিস বানান যা আমি আগে জানতাম না, যদি জানতাম তাহলে আন্ডার এক জাতের রেসিপি খাইয়া খাইয়া আর ভালো লাগে না। অত সুন্দর আন্ডা দিয়ে একটা রেসিপি করা যায়, এটা কি ভাবা যায়? তো সবাই দেখে লইন কত সহজে অত সুন্দর করে একদম মাংসের হইবা থাক, অত সুন্দর স্বাদের একটা মানে তরকারি সবাই খাইয়া দেখপাইন। তো আমি এর লিগে লইছিলাম তিনটা আন্ডা, তো এনো আমি মশলা দিলাম, সবকিছু মশলা দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তো মিট মশলা, যা যা মানে একটু স্বাদ মতো লবণ সবকিছু দিয়ে একদম অনেক সুন্দর করে মিক্স কইরা তারপরে আমি একটা পাত্র লই লইলাম বাড়ি। তো যার যার যেরকম সুবিধা মতন বাড়ি আছে পাত্র সবাই একটা সুবিধা মতন লই এটা টিফিন বাড়ি লইছি। তারপরে আমি রিফাইন তেল ডাইলে তারপরে আমি এটা আন্ডার মিক্সনটা এনো ডাইলা দিলাম। দিয়ে হারে আমার মানে আরেকটা কথা কই, আমার উপায় ছাড়া আমি যে এটা সিদ্ধ করাম তার আমার স্ট্যান্ড নাই কিয়া। তো আমি অনেক অসুবিধা পরে পইরা হারে কি করাম, তাও ছোটো একটা লড়ার মধ্যে সিদ্ধ করছি। তো এনো অনেক লড়াচড়া করতাছি, এলিগে আমি কি করছি, এটা একটা দিয়ে দিছি ওর পাশে যাতে না হিলতো না লড়তো, পানি যাতে ভিতরে না হামাইতো এলিগে। তো সবাই একটু মাইন্ড করবেন না এটারে, তো সবাই ইগনোর করবেন যে এটা দিছে গেলে কিরম, তার মানে আমি পানি যাতে না হামাই লেগে এটা দিছি, আমি স্ট্যান্ড নাই, তাও পানি হামাইছে, যে লিগে ডরাইছিলাম সেটাই হইলো। তো উপায় পানি হামাইছে লেগে একটু লাগিয়ে ধরছে। তো সবাই চেষ্টা করবেন একটু সুন্দর করে সিদ্ধ করবার যাতে। তা আমি সুন্দর করে স্লাইস স্লাইস করে কাটতে নিলাম সিদ্ধ করে, কিন্তু এটা খাইতেও অনেক মজা হয়েছে। কিবা বুঝাম যে খাইছুন দেখতে কত সুন্দর দেখা যেতেছে, খাইতে না কত মজা হইব, সবাই একবার গেস করুন তো। তো ইন্দা আরেকটা ডিম আমার কি করছে, ইটা পয়টা ইটা টুকরাটা পয়টা আরেকটা ডিম ভাঙিয়ে গেছে। তো কি করাম, তো এটা খোলা দেয়া হাইরা আমার শরীরে দিয়ে আনলাম, তো হ্যাঁ খাইলো, তার বাবা আর হ্যাঁ মিলা খাইলো, আমারও দিছে যে আমি খাইছি এরকম না, তিনজন মিলা খাই আনলাম। তো এই যে আমি এটা এনো বাইজা নিতাছি, তো এটা না ভাঙ্গে গেছে আর কি করাম, হালাই দেন, তো এটা গেলাম। আর এই আন্ডা কারিটা আপনি একবার যদি বানায় খান, আপনি বারবার খাবার ইচ্ছা করবো, বারবার খাবার ইচ্ছা করবো, অত মজাই লাগে আমি কি কইয়াম। তো আমি এটা হুদা রানতাম না, আমি সাদা সাদা কয়েকটা বাইগুন লইছি আর 2-3 কোয়া মানে রসুনের কোয়া লইলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ লইছি, আর 2-3টা কাঁচামরিচ লইয়া এটার আমি চিলতা চিলতা করে কাটটা মানে দুই ফালটা করে লইলে বালা আছে। তো আমি মানে পচা টচা আছে নাকি কিরা চিরা এটা বালা করে কাটটা দেখা বাদে লইলাম। বাইগুন আনছে 2-3 দিন হয়ে গেছে, মানে একটু ফুটা ফুটা সাইজ হয়ে গেছে লেগাই।
তো বাইগুন কিন্তু থয়ে দিলে 2-3 দিনের ভিতরে পুরো পুরো হয়ে যায় লেগে আমি সুন্দর করে কেটে কেটে দেখে লইলাম। আর আমি পেঁয়াজটা সুন্দর করে ফইল্লা হাইরা সব কিছু কাঁচামরিচ ইয়েছি রসুন সব কিছু ফইল্লা মানে মাংস সবজি থেকে এরকম স্বাদ হইছে আর কইবার মতন না। একবার আপনারা ট্রাই করে দেখতারুন, যদি ভালো না লাগে পরে আমারে কমেন্ট করে জানাবেন। তো আমি লইলাম মরিচের গুঁড়া, তারপরে লইলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে এই যে এটা হচ্ছে পাঁচফোড়নের মশলা, সব কিছু মশলা। আর এনে হচ্ছে কারি মশলা। আর যেহেতু আমি আন্ডা কারি বানাই তো কারি মশলা লই লিছি। তো কারি মশলা আদা আর টমেটো, একটা টমেটো দিয়ে দেন। তো আদা কুচি, আদা ফইল্লা হাইরা আদা কুচি দিছি। তাহলে যে টমেটোটা আমি ফইল্লা দিয়ে দেন, দিয়া সব কিছু মশলাটা সুন্দর করে কষাই আমি সুন্দর করে কষানি না করে লইলে কিন্তু ভালো লাগতো না। আর এনো আমি বাইগুন দিয়ে আর আন্ডাটা বাজ্যা নিতেছি, বাজ্যা লইলে কি সুন্দর মানে একটা খায় মানে আলাদা স্বাদ পাওয়া যায়। তো আমি বাজ্যা নিয়ে হেরে এরা মশলাটা কষা নিতেছি। আর আমার কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেন। তো আমার দেখতে আছেন কষানো হয়ে গেছে। তো আমি বাচ্চারা হাই ডিমটা আর বাইগুনটা আমি দিয়ে দিলাম। দেখে অনেকক্ষণ লাড়াচাড়া করলাম। তো কষানির লগে আমি এডিও লাড়াচাড়া দিয়ে হেরা এখন দই বাড়ির মধ্যে মানে একটু দইয়া পানি একটু পরিমাণের পানি দিচ্ছি, একটু ঘুরে দেন 10-20 মিনিট মধ্যে জাল দেন। দেয়া হেরা যে নামে অনেক মজা লাগলো খাই হেরা। আর বাইরে ঘুরতেছিলাম, চান টান দেখছিলাম সেগুলো, তাই দিয়ে সবজি ওয়াও, জাস্ট ওয়াও। একবার খালি দেখুন কত সুন্দর একটা কালার আইছে, আর স্মেলটা কি কইয়াম, অত সুন্দর একটা স্মেল আইছে। মনে কইছি না আমি হেবেলা মানে বেকানি সবজি আমি ফেলে, কিন্তু বেকানি তো আর খাইবার পাইতাম না না।